আজকের ভিডিওটা এমন কিছু মানুষের জন্য তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি আজকে এমন 3টি প্রশ্নর কথা নিয়ে বলবো যা আপনি আপনার পার্টনারকে জিজ্ঞাসা করলে সহজেই বুঝতে পারবেন যে আপনাকে কতটা ভালোবাসে। তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আজকে এই প্রশ্নগুলি সাইকোলজির ওপর বেস করে তৈরি করা হয়েছে। আপনার পার্টনার যতই চালাক হন না কেন, এই প্রশ্নতে সে কোনো চালাকি করতে পারবে না। কারণ আজকাল অনেক অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সত্যিই ভালোবাসে তো? তাই এই 3টি প্রশ্নের সাহায্যে আপনি জানতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে, ভবিষ্যতে আপনার সাথে কি করতে চাইছে। তো চলুন জানার চেষ্টা করি ওই প্রশ্নগুলো কি কি। তাই প্রশ্নগুলো বলার আগে বলবো, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। প্রথম প্রশ্নটি হলো যে তুমি আমাকে কেন ভালোবাসো? আপনি আপনার পার্টনারকে জিজ্ঞাসা করুন, তখন তার উত্তরটি বলে দেবে সে কেমন, সে আপনাকে কতটা ভালোবাসে। এই প্রশ্ন সঠিক অ্যান্সারটি হবে বা সঠিক অ্যান্সারটি হওয়া উচিত, আমি জানি না আমি তোমাকে কেন ভালোবাসি। এটাই হচ্ছে সঠিক অ্যান্সার হবে। হয়তো অনেকেই এমন অ্যান্সার দিতে পারে, তুমি অনেক ভালো, তুমি অনেক স্মার্ট, তুমি অনেক সুন্দর, বা তুমি অনেকই ভালো, তাই আমি তোমাকে ভালোবাসি। তাহলে তুমি একটু ভেবে দেখো, যদি তার ভালোবাসার কারণ এগুলোই হয়ে থাকে, তাহলে কিছুদিন পর আপনি যদি সুন্দর না থাকেন বা তার আপনাকে যদি ভালো না লাগে, তাই ভালোবাসাতে যদি কোনো কারণ থাকে, তাহলে সেই কারণটি শেষ হয়ে যাবার পরে ভালোবাসাও শেষ হয়ে যাবে। তাই সে আপনাকে সত্যি ভালোবাসে যে আপনার কোনো কারণ ছাড়াই ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই ভালোবেসে জন্য মন থেকে আপনাকে ভালোবাসবে। আর যদি কোনো সময় আপনাকে আপনার পার্টনার আপনাকে বলে আমি জানি না আপনাকে কেন ভালোবাসি, আপনাকে বুঝতে হবে সে আপনাকে সঠিক ভালোবাসে। পরের প্রশ্নটি কি করবেন? পরের প্রশ্নটি হচ্ছে আপনি করবেন, তোমার পরিবার থেকে যদি অন্য কারোর সাথে বিয়ে দিতে চায় তখন তুমি কি করবে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে, এতটা সাহস কারণেই, এতটা ক্ষমতা কারণেই সে যদি আপনাকে সত্যিই ভালোবাসে, এইটা সে আপনাকে বলবে যে এতটা সাহস কারণেই আমার বিয়ে অন্য কারোর সাথে হবে। হয়তো তার ফ্যামিলি তার বিয়ের যেখানে খুশি দিতে পারে, তাকে জোর করতে পারে বা তাকে ব্ল্যাকমেল করতে পারে, কিন্তু একটাই জিনিস বুঝতে হবে, আপনার পার্টনার যদি বলে এরকম কথা যে আমার বিয়ে দেবে এমন সাহস কারো নেই বা এমন ক্ষমতা কারো নেই, এর অর্থ হচ্ছে আপনার পার্টনারের মধ্যেও সেই ক্ষমতা আছে বা সেই কনফিডেন্স আছে যে সে আপনাকে নিয়ে থাকতে পারবে বা আপনাকে ভালোবাসে বা আপনাকে বিয়ে করবে বা আপনাকে সে সবসময় ভালোবাসবে। এর পরের প্রশ্নটি আপনি করবেন, যদি তোমার কাছে জীবনের শেষ 24 ঘন্টা থাকে তাহলে তুমি আমার সাথে কি করতে চাও? যখন আপনি এই প্রশ্নটি করবেন তখন এর উত্তর আপনি অনেক রকম পাবেন, কিন্তু এর সঠিক উত্তরটি হলো তোমার কোলে মাথা রেখে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে চাই বা শেষ টাইমটা কাটাতে চাই। এখানে প্রশ্নটি করার সময় এটা বলবেন যে আমার সাথে কি করতে চাও, কখনোই এটা বলবেন না যে তুমি কি করতে চাও। এখানে অনেকেই বলবে যে আমি তোমাকে খুব ভালোবাসতে চাই, আমি তোমাকে কিস করতে চাই, তোমাকে অনেক আদর করতে চাই, কিন্তু সে আপনাকে বেশি ভালোবাসে, সে আপনাকে বলবে তোমার কোলে মাথা রেখে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে চাই। আর এটাই বুঝতে হবে যে সে আপনাকে কতটা ভালোবাসে, বা আপনি তখনই তার রেজাল্টটা পেয়ে যাবেন, সে আপনার সাথে কি করতে চায় বা আপনার সাথে সময় কাটানোর জন্য কি করবে বা আপনার সাথে সারা জীবন থাকবে কি না। তাই এই প্রশ্নগুলো আপনি অবশ্যই করবেন। তো বন্ধুরা, এই ছিল 3টি প্রশ্ন যার সাহায্যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে, তার ভালোবাসার কারণ কি সেটি আপনি জানতে পারবেন। সর্বশেষে বলবো, এই 3টি প্রশ্নকে আপনি একদিনে জিজ্ঞাসা করবেন না, কারণ আপনি একটি একটি করে প্রতিদিন প্রশ্নগুলো জিজ্ঞাসা করবেন, তাহলেই কিন্তু আপনি এর সঠিক উত্তরটি পাবেন। কারণ আপনি যখন একই দিনে সবকটি প্রশ্ন জিজ্ঞাসা করবেন আপনি কিন্তু এর সঠিক উত্তরটি পাবেন না। তাই এই প্রশ্নগুলো আপনি প্রতিদিন একটা একটা করে জিজ্ঞাসা করবেন, আপনি তাহলেই সঠিক উত্তর পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। আর আপনি ভিডিওটা দেখে কি বুঝলেন সেটি আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching.